হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে ওড়না কাটওয়ার্কের কিছু ড্রেস দেখাবো। অনেক আপুরা হচ্ছে ওড়না কাটওয়ার্কের ড্রেস চাচ্ছ, জাস্ট ওড়না কাটওয়ার্কের কিছু ড্রেস আমি আজকে তোমাদেরকে দেখাবো। ওড়না কাটওয়ার্ক, জামায় বোরিং এর কাজ করা, এগুলা হচ্ছে আমাদের স্টক খুঁজে দেখেছি। এগুলা হচ্ছে আমরা আগেও সেল করেছি, বাট এখন হচ্ছে স্টক খুঁজে দেখেছি, স্টক এগুলো আছে অল্প কিছু পিসেস। তো সেজন্য হচ্ছে আমি ই করছি যে আপুদেরকে অফারে দিয়ে দিই। এগুলো হচ্ছে 1000 টাকায় ছিল, এখন 850 দিয়ে দিচ্ছি। এই যে এগুলো কিন্তু এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি। ক্লোজ করে দেখিয়ে দেয়, এই যে এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দুপাট্টা সম্পূর্ণ হচ্ছে এরকম এমব্রয়ডারি আর কাটওয়ার্ক করা। দুপাট্টা দুই পাশে, দুই পাশে এমব্রয়ডারি আর কাটওয়ার্ক করা। 1000 টাকার প্রাইস ছিল, এখন অফারে দিয়ে দিচ্ছি 850 টাকা। দুই পাশে কাটওয়ার্ক পাবা। সেম ড্রেসের আরেকটা হচ্ছে ব্লু কালার আছে, ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো অফারে যাবে 850 টাকা, 850 টাকা অফারে যাবে ব্লু কালারটা। এগুলো কিন্তু কোয়ান্টিটি খুব বেশি নাই, কোয়ান্টিটি যে আমি আপুদেরকে অনেক বেশি দিতে পারবো তাও না, কারণ এগুলো হচ্ছে তোমরা নিজেরাই জানো, এগুলো আমাদের আগের কালেকশন, আগে সেল করেছি, এখন হচ্ছে কোয়ান্টিটি কম আছে, সেজন্য হচ্ছে অফার দিয়ে দিয়েছি। এই যে ডলারের কাজ করা প্লাস হচ্ছে এই দেখো এমব্রয়ডারি করা। যত ক্লোজ করি এমব্রয়ডারিটা তত ক্লিয়ার হবে। এই দুপাট্টা দেখো, দুপাট্টার চতুর্পাশে এরকম এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে কাটওয়ার্ক করে, যে এগুলো কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ 2.5 গজ। জাস্ট স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ জলদি করে কনফার্ম করে দিবা, এগুলো কোয়ান্টিটি খুব কম আছে। ওকে, 850 টাকা। যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নিবা। ওড়নায় কাটওয়ার্ক, ওড়নায় কাটওয়ার্ক অনেক আপুরা চাচ্ছ, ওড়নায় কাটওয়ার্কের ড্রেস অনেক আপুরাই চাচ্ছ, যার যেটা ভাল লাগে নিয়ে নিবা। এই দেখো এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, এরকম ফ্লোরাল প্রিন্ট পাবা, সম্পূর্ণ ড্রেসটাতে এরকম ফ্লোরাল প্রিন্ট পাবা। এই থাকছে নিচে বোরিং কাজ করা, দেখো সম্পূর্ণ নিচে এরকম বোরিং কাজ করা। এগুলো 1000 টাকার ড্রেস, সম্পূর্ণ বোরিং কাজ করা নিচে, প্রত্যেকটাই 2-3 পিস এরকম করে আছে। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টা সম্পূর্ণ বোরিং করা, সম্পূর্ণ দোপাট্টা উপরে নিচে সম্পূর্ণ বোরিং করা। এগুলো তোমরা রেড রোজ পেজ থেকে 1000 করে নিয়েছো, এখন অফার দিয়েছি 850। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নিবা, শুধু তোমাদের নেওয়ার অপেক্ষা। ওকে, এইটার দুইটা কালার, এই ডিজাইনটার হচ্ছে দুইটা কালার। অনেক কাপড়ে হচ্ছে ওড়না কাটওয়ার্কের ড্রেস চাচ্ছ, সেজন্য এগুলো এখন দিয়ে দিচ্ছি। অল্প কিছু যেহেতু আছে, এগুলো হচ্ছে আর স্টকে রেখে লাভ নেই। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, এই দেখো সম্পূর্ণ ড্রেসটা বোরিং করা, প্লাস এই যে নিচেও বোরিং করা, নিচেও দেখো এইরকম বোরিং করা, উপর থেকে নিচ পর্যন্ত বোরিং করা। এটা দুইটা কালার। এগুলো কিন্তু সাইজ নিয়ে আপুরা কোনো প্রশ্ন করো না যে আপুগুলো সাইজ কেমন, বড় বডিতে হবে কিনা, মোটা মানুষের হবে কিনা। এগুলা ফ্রি সাইজ, এগুলোর উপরে কোনো সাইজ নাই। এই দেখো ওনা বোরিং করা, ওনার দুই পাশে, শুধু এক পাশে না, উপরে এবং নিচে, ওনার দুই পাশে হচ্ছে বোরিং করা। সাইজ নিয়ে কোনো প্রশ্ন করে না, কারণ এগুলার উপরে কোনো সাইজ হয় না, এগুলো একদম free size. Full body boring, দুপাট্টার দুই পাশে বোরিং। প্রাইস পাচ্ছ 850, 1000 টাকা ছিল, এখন অফারে 850। সেম ড্রেসের আরেকটা কালার, পার্পেল কালার, সেম ড্রেসের আরেকটা পার্পেল কালার। এই দেখো পুরা জামায় বোরিং করা, এটা ব্যাক পার্ট। এই দেখো পুরা জামা এরকম বোরিং, তারপর হচ্ছে এই যে জামার নিচেও এরকম বোরিং। খুব বেশি কোয়ান্টিটি নেই, আমি আবারও বলে দিচ্ছি, পুরা জামায় বোরিং করা, পুরা ওড়নায় বোরিং করা। প্রাইস পেয়ে যাচ্ছ, এই দেখো ওড়না, পুরা ওড়নায়ও বোরিং করা। প্রাইস পেয়ে যাচ্ছ 850 টাকা। দেখো বিশাল বিশাল সাইজ, 850 টাকা। টাইগার প্রিন্টের মধ্যে আরো দুইটা ডিজাইন আছে। টাইগার প্রিন্টের মধ্যে এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে দুইটা কালার আছে। টাইগার প্রিন্টটা কিন্তু পুরাটাই বোরিং করা, দেখো এই যে দেখো পুরা বোরিং সিকোয়েন্স, নিচে কাটওয়ার্ক, নিচে কাটওয়ার্ক, পুরা জামা বোরিং সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স করা, টাইগার প্রিন্ট। ওকে, এই থাকছে ড্রেসটা। এগুলো সব হচ্ছে অফারে যাবে, সব অফারে যাবে, পুরা জামা বোরিং করা। এগুলো কাপড়, অনেক কাপড় দেওয়া আছে। এই দেখো দুপাট্টা, দুপাট্টায় হচ্ছে কাটওয়ার্ক পাচ্ছ, এই দেখো দুপাট্টায় কাটওয়ার্ক পাচ্ছ, প্লাস হচ্ছে সিকোয়েন্স পাচ্ছ, প্লাস হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছ। এমব্রয়ডারি, সিকোয়েন্স, কাটওয়ার্ক তিনটাই একসাথে পাচ্ছ। এমব্রয়ডারি, সিকোয়েন্স, কাটওয়ার্ক তিনটা একসাথে পাচ্ছ। এ থাকছে দুপাট্টাটা, জিরো সিকোয়েন্স করা, একদম প্রত্যেকটার মধ্যে একদম জিরো সিকোয়েন্স করা টাইগার প্রিন্টটা। এই দেখো যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নাও। প্রাইস থাকছে 850 টাকা। সেম ড্রেসের এটা হচ্ছে আরেকটা colour, full boring, full boring sequence, zero sequence. আর এগুলো 100% কটন। যারা হচ্ছে প্রশ্ন করো তারা একটু ভিডিওটা দেখো না, যারা অনেক আপুরা আছে ভিডিও টেনে টেনে দেখে, তারাই প্রশ্ন করে আপু জামার বডি দেখো, এর থেকে বড় বডির কি হয়, এর থেকে বড় কি কোনো বডির মানুষ আছে জানি না। অনেক আপুরা পুরো ভিডিও দেখে না, আমি কি বলতেছি সেটা শুনে না, শুধু শুধু মানে প্রশ্ন করে যে আপু বডি কীরকম, বোরিং কীরকম, এটা কীরকম, সেটা কীরকম, সুতি কিনা, এটা সেটা, হাজারটা প্রশ্ন। এগুলো 100% কটন, 100% কটন, কোনো কনফিউশন হবে না। Sequence, embroidery sequence plus boring করা।
এ হচ্ছে দুপাট্টাটা, এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস হচ্ছে বোরিং। যার যেটা পছন্দ হয়। 850 মানে পানির দাম। এগুলো 850 টাকা করে বাংলাদেশে কোথাও নাই, 850-এ কেউ দিবে না। আমি নিজেই তো সেল করছি 1000 করে, এখন অফারই দিয়ে দিয়েছি 850। অফার মানে লস, এটা সব আপুরা ভালো করেই জানে। ওকে, সব আপুরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।